নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানিয়েছি আমি গন্ধরাজ লেবু পাতা দিয়ে মসুর ডাল। গরমের জন্য একদম উপযুক্ত একটা ডালের রেসিপি। তো চলুন কিভাবে বানালাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি মসুর ডাল, গন্ধরাজ লেবু পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি পাতাগুলোকে, কারণ গরমে বেশি রিচ খাবার বা বেশি রিচ রান্না খেতে একদমই ভালো লাগছে না। তো তাই জন্য আজকে এই লেবুর ডাল, পাতার ডাল আমি বানিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে আমি ছোট্ট ডেকচিতে করে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। ডালের মধ্যে আমি এখনও কিছু দিইনি, শুধু জল দিয়ে বসিয়েছি। এবার অল্প পরিমাণে একটু আমি নুন দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। ডালটা দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর ফেনাটা আমি তুলে ফেলে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে হলুদ। এবার ভালো করে আবারও হাতা দিয়ে ডালটাকে ঘেঁটে দিচ্ছি। ডালটা সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এবার আমি ম্যাশার দিয়ে ডালটাকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি, দানা দানা ভাবটা না থাকে। আর এতে কি হয়, ডালটা খেতেও খুব স্বাদ হয়। এইভাবে ডালটাকে ভালো করে ম্যাশার দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের মধ্যে দিলাম আমি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেব রাঁধুনি। দেখবেন এক একটা ফোড়নের ডালের মধ্যে এক একটা স্বাদ এনে দেয়। পাঁচ ফোড়নের একরকম স্বাদ, জিরের একরকম স্বাদ, মেথির একরকম স্বাদ, রাঁধুনির একরকম স্বাদ। ডাল হয়তো একরকম, কিন্তু ফোড়নের জন্য ডালের স্বাদটা আলাদা আলাদা হয়ে যায়। এবার ফোড়নটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি ডালটাকে ওর মধ্যে ঢেলে দেব।
ডালটা ঢেলে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর একটু জল দিয়েছি, কারণ খুব ঘন হয়ে যাচ্ছে, সেটা আবার ভালো লাগবে না। গরমে একটু পাতলা ডালই খেতে ভালো লাগে। একবার নুন দিয়েছিলাম, তো আবার একটু নুন আমি ওতে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ডালটা দেখুন ফুটে উঠেছে। ডাল যত ফুটবে ডাল কিন্তু খেতে তত স্বাদ হয়। সুন্দরভাবে ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। যদিও মুসুর ডাল সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগেও না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেব। ডালটা আমার তৈরি হয়ে গেছে। এবার যে লেবু পাতাগুলো আমি রেখেছিলাম, লেবু পাতাগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোটাবার দরকার নেই, লেবু পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলেই কিন্তু সুন্দর গন্ধরাজ পাতার গন্ধটা ডালের মধ্যে থেকে যাবে। খেতেও অসাধারণ লাগে। গরম ভাতেই ডাল আর আলু ভাজা থাকলে আমার তো মনে হয় না আর কিছু লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার লেবু পাতার ডাল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও নতুন রান্না করার জন্য উৎসাহ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।